India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, কালকে কিন্তু আমি এই কোম্পানি নিয়ে আলোচনা করেছিলাম এবং একটা সম্ভাবনার কথা বলেছিলাম লং টার্মের ইনভেস্টমেন্টের জন্য। দেখুন, লং টার্ম মিনস কিন্তু 6 মাস 1 বছর নয়, মিনিমাম 5 বছর, ম্যাক্সিমাম তারও বেশি। তো মিনিমাম 5 বছর কেন বলছি এই কোম্পানিটা? কারণ প্রেজেন্ট যে গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে এসছে, সেই গভর্নমেন্টের কিন্তু আগের বছরের বা আগের সেশনের কার্যকাল দেখেছিলাম যে আগের 5 বছর অর্থাৎ 19 থেকে 24, সেখানে কিন্তু গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিয়েছে বা আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে। কেন? কারণ ডিফেন্স হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের দেশকে সুরক্ষিত রাখবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় দেখা গেছিলো যে ইউক্রেনকে কিন্তু বিদেশিদের ওপর ডিপেন্ড করে থাকতে হয়েছিল অস্ত্র অস্ত্রের জন্য। তো সেখান থেকে কিন্তু গভর্নমেন্ট শিক্ষা নিয়ে আত্মনির্ভরের কথা বলছে এবং দেশের যেসব কোম্পানিগুলো আছে ডিফেন্স সেগমেন্টে, সেসব কোম্পানিগুলোকে কিন্তু উজ্জীবিত করছে এবং একের পর এক অর্ডার কিন্তু সেই কোম্পানিগুলোকে দেওয়া হয়েছে। তো গভর্নমেন্ট লক্ষ্যমাত্রাও রেখেছে যে কি ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টকে বাড়াবে, তো সেরকম কাজ করছে হচ্ছে সরকার। তো স্যার দেখুন, আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 4.5%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানি তার অল টাইম হাইয়ের কাছাকাছি কিন্তু প্রায় চলে এসছে বলতে পারেন, 5444। তো 4ই জুন রেজাল্টের দিন কোম্পানিটা কিন্তু খুব বাজেভাবে পড়েছিল, কারণ তখন একটা আনসার্টেনিটি কাজ করছিল যে গভর্নমেন্ট কে গঠন করবে। তো এখন কিন্তু গভর্নমেন্ট গঠন হয়েছে, রাজনাথ সিং যে আগের সেশনের ডিফেন্স মিনিস্ট্রি সামলেছিল, তিনিই কিন্তু আবার ডিফেন্স মিনিস্ট্রি সামলাচ্ছে। তো এবং তার পাশাপাশি আজকেই কিন্তু তিনি দায়িত্বভার গ্রহণ করেছে। তো স্যার সেখান থেকে কিন্তু ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেই নিউজটা দেখি। তো শুধু আমি এই কোম্পানির কথা বলছি না, ডিফেন্স সেগমেন্টের যতগুলো কোম্পানি আছে, কি বেল বলুন, বিডিএল বলুন, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বলুন, কোচিন শিপইয়ার্ড বলুন, গার্ডেন রিচ শিপইয়ার্ড বলুন, যতগুলো ডিফেন্স সেগমেন্টের কোম্পানি রয়েছে সবকটা কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। সেরকমই একটা ফাটাফাটি নিউজ কিন্তু ডিফেন্স সেক্টরকে নিয়ে পাওয়া যাচ্ছে। চলুন সেটা দেখি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে Rajnath Singh take charge as union minister হিসেবে, কোথায়? ডিফেন্স সেগমেন্টে। যেটা একটু আগে বললাম যে গভর্নমেন্ট আত্মনির্ভরের ওপর জোর দিয়েছে ডিফেন্স সেগমেন্টে, সেরকমভাবেই কিন্তু ডিফেন্স মিনিস্টারকে জিজ্ঞেস করাতে কিন্তু তিনি সেই কথাই বলছে। এবং সেটা কি বলছে যে সেলফ রিলায়েন্ট ডিফেন্স ম্যানুফ্যাকচারিং, সেটাই কিন্তু করছে। যার জন্য আমরা দেখেছিলাম যে প্রতি কটা কোম্পানিকে বিদেশীয় কোম্পানিগুলোর সাথে কী করছে, টাই আপ করছে, যাতে ডিফেন্স সেগমেন্টে আরও উন্নত মানের ইকুইপমেন্টগুলো তৈরি করা যায়।
আর যে সবচেয়ে বড় নিউজটা পাওয়া গেছে রাজনাথ সিংজির কাছ থেকে, যেটার জন্য আমি বলেছিলাম যে নেক্সট 5 বছরে কিন্তু এই কোম্পানিগুলো ধামাকা মাচিয়ে দেবে, সেটা কি দেখুন, টার্গেট বলা হচ্ছে নেক্সট 5 বছরে 50,000 করোড় এম রেখেছে গভর্নমেন্ট কি এক্সপোর্টের দিক দিয়ে। দেখুন বুস্ট আপ করবে এক্সপোর্টকে এবং সেই টার্গেট কত রেখেছে, টার্গেট রেখেছে কিন্তু 50,000 করোড়। এটা কিন্তু স্যার একটা ব্যাপক বড় নিউজ ডিফেন্স সেগমেন্টে বলতে পারেন, যেখানে কিন্তু এক্সপোর্টের ওপর জোর দিয়েছে। তাহলে এক্সপোর্টের ওপর জোর দিলে কিন্তু কি হবে, আরও অর্ডার পাবে কোম্পানিগুলো এবং আরও কিন্তু কোম্পানিগুলো বড় হবে, তার পাশাপাশি শেয়ার হোল্ডারদেরও কিন্তু বড় বানিয়ে দেবে। দেখুন, দেখলে দেখা যাবে যে সবচেয়ে বেশি এক্সপোর্ট হয়েছিল কত, 21,000 করোড়। তো সেই 21,000 করোড়ের ডবলের থেকেও বেশি কিন্তু সেই টার্গেটটা রাখা হয়েছে। তাহলে বুঝতে পারছেন তো যে কোম্পানিগুলো কীরকমভাবে কাজ করতে চলেছে বা কোন জায়গায় যেতে চলেছে বা গভর্নমেন্টের চিন্তাভাবনা কী রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার শুধু HAL এর কথা বলবো না, ডিফেন্স সেগমেন্টে যতগুলো কোম্পানি আছে সেই কোম্পানিগুলো কিন্তু রাডারে রাখতে পারেন। দেখুন, আমি বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, আপনি আপনার রাডারে রাখতে পারেন, আপনি চাইলে বাই করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। তবে এই কোম্পানিগুলো কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, সেরকমই কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে ডিফেন্স মিনিস্ট্রি থেকে। এক্সাইড ইন্ডাস্ট্রি, দেখুন এক্সাইড ইন্ডাস্ট্রিকে দেখলে দেখা যাবে আজকের দিনে 0.30% একটা পজিটিভ ক্লোজ দিয়েছে। আমরা যদি এক মাসে রিটার্ন দেখি, দেখুন এক মাসে কোম্পানিটা 17% রিটার্ন দিয়েছে, 6 মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 83% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 157% এবং 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 163% যে রিটার্নটা কোম্পানির থেকে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু 1 থেকে 1.5 বছর কি 2 বছরের মধ্যে পাওয়া যাচ্ছে। কেন? কারণ দেখুন এক্সাইড ইন্ডাস্ট্রি কোম্পানিটা কিন্তু ব্যাটারি ম্যানুফ্যাকচারের কোম্পানি এবং কোম্পানিটা লিথিয়াম ব্যাটারি তৈরি করে, যেটা কিন্তু বলতে পারেন ইলেকট্রিক ভেহিকেলসের হার্ট। লিথিয়াম ব্যাটারি না হলে কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস চলবে না। তার জন্যই দেখা গেছে কিন্তু হুন্ডাই মোটর এক্সাইড ইন্ডাস্ট্রির সাথে কিন্তু টাই আপ করেছে ব্যাটারি ম্যানুফ্যাকচারিংয়ের জন্য। তো এই কোম্পানিটার জন্য একটা ব্যাপক বড় অর্ডার সেখান থেকে তো কন্টিনিউয়াসলি আসবেই, তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। যেটা স্যার একটু আগে বললাম যে লিথিয়াম ব্যাটারি যেটা, সেটা কিন্তু হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলসের হার্ট এবং এই কোম্পানিটা লিথিয়াম ব্যাটারি কিন্তু ম্যানুফ্যাকচারিং করে। তো নিউজে কী পাওয়া যাচ্ছে এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন এক্সাইড ইন্ডাস্ট্রিজ শেয়ার আজকে কোনো এক সময় রেকর্ড হাই গেছিলো এবং কেন গেছিলো যার বেশি যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে 75 করোড় ইনভেস্টমেন্ট লিথিয়াম সাবসিডিয়ারিতে। তো লিথিয়ামে কিন্তু কোম্পানি একটা ইনভেস্টমেন্ট করেছে।
দেখুন, ইনভেস্টমেন্ট কত করেছে সেটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে কোম্পানির বিজনেস এবং সেই বিজনেসকে বাড়ানোর জন্য কিন্তু কোম্পানি চেষ্টা করছে। এখন যদি বলতে পারেন মেন বিজনেস হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলস, তার জন্য লিথিয়াম ব্যাটারি, যেটাকে আমি বললাম ইলেকট্রিক ভেহিকেলসের হার্ট। তো দেখলে দেখা যাবে, দেখুন এই যে 75 করোড় যে ইনভেস্টমেন্ট করেছে সেটা কোথায় করেছে? কোম্পানির সাবসিডারি অর্থাৎ Exide Energy Solution Limited, EESL, wholly owned subsidiary, অর্থাৎ এক্সাইড ইন্ডাস্ট্রির কিন্তু আন্ডারে পুরোপুরি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি কিন্তু ভালো রিটার্ন ভবিষ্যতে বানিয়ে দিতে পারে। কেন বানিয়ে দিতে পারে? কারণ কোম্পানি যেই সেগমেন্টে কাজ করছে সেই সেগমেন্টের কিন্তু ফিউচার রয়েছে। দেখুন, আজকের দিনে কোম্পানি কিন্তু 52 উইক হাইও মেরেছে, 549.90, সেটা আজকের দিনের হাই। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। টাটা মোটরস, দেখুন টাটা মোটরসের কাছে কিন্তু একের পর এক নিউজ আসছে। তো আপনি বলতে পারেন স্যার নিউজ আসছে কিন্তু টাটা মোটর কোথায় ভাগছে? দেখুন স্যার, টাটা মোটর কিন্তু অনেকটা র্যালি দেখিয়েছে, দেখানোর পরে কিছুটা তো দম নেবেই। দেখুন আমরা যদি 5 দিনে দেখি, দেখলে দেখা যাবে 5 দিনে কোম্পানিটা কিন্তু প্রায় 5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক মাসের চার্ট দেখি, ওকে 2%। আমরা যদি 6 মাসের চার্ট দেখি, দেখুন 6 মাসে 36%, যেখানে কোম্পানি হাই মেরেছিল কত? 1065, কোম্পানি কিন্তু তার হাইয়ের প্রায় কাছাকাছি রয়েছে। তারপরে যদি দেখি, দেখুন এক বছরে 72%। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে দেখুন 5 বছরে 500%। অরিজিনাল রিটার্ন যদি 2020 থেকে দেখি তাহলে 1400%-এর কাছাকাছি রিটার্ন কিন্তু কোম্পানি বানিয়ে দিয়েছে 2020 থেকে। তো স্যার এই কোম্পানি যে নিউজগুলো আমরা পেয়েছি সেগুলো সবকটা কিন্তু পজিটিভ নিউজ, যেটা আমি কালকেও আলোচনা করেছিলাম, তার আগের দিনও আলোচনা করেছিলাম। তো এখন কিন্তু এই কোম্পানি নিয়ে আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেটা কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করি। স্যার আমরা যদি পুরোনো নিউজগুলো নিয়ে একটু ঘাঁটি তাহলে দেখলে দেখাবে কোম্পানির সেলস গ্রোথ বেড়েছে কত? 14% ওভারঅল প্রাইভেট ভেহিকেলসের মার্কেটে। তার আগে কে রয়েছে? হুন্ডাই রয়েছে, এবং তার আগে হুন্ডাইয়ের আগে কে রয়েছে? মারুতি রয়েছে। এবং এই কোম্পানিটা কী করেছে যে 2025-এর মধ্যে পুরোপুরি ডেট ফ্রি কোম্পানি হতে চলেছে, সেরকমই কিন্তু ম্যানেজমেন্ট বলছে। এবং 2030-এর মধ্যে সেটা 14% থেকে 18 থেকে 20% কিন্তু মার্কেট শেয়ার কোম্পানিটা কিন্তু ধরার কথা বলছে। তো স্যার কোম্পানির যে লক্ষ্যমাত্রা রেখেছে সেটা কিন্তু পজিটিভ, সেগুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম, জাস্ট টাচ দেওয়ার জন্য আমি আপনাদের বললাম। এবং ইলেকট্রিক ভেহিকেলসে কোম্পানিটা FY24-এ 73% মার্কেট কিন্তু ক্যাপচার করেছে। সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন ব্রোকারেজ ফার্ম এই কোম্পানিটা বুলিশ এবং তারা কিন্তু ভালো ভালো টার্গেট দিয়েছে, সেটা আমি কালকের ভিডিওতে আলোচনা করেছিলাম। দেখুন আজকের ভিডিওতে পাওয়া যাচ্ছে যে ইন্ডিয়ার সেফেস্ট ইলেকট্রিক কার, অর্থাৎ একদম বলতে পারেন সেফ সবচেয়ে বেশি সেই ইলেকট্রিক কার বলছে Tata Punch EV, Nexon EV।
Receive 5 star rating in Bharat NCAP test. তাহলে বুঝতে পারছেন তো যে 5 স্টার রেটিং পেয়েছে কে? টাটা গ্রুপের এই দুটো মডেল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ টাটা গ্রুপের জন্য বলতে পারেন, যেখানে 5 স্টার রেটিং পেয়েছে মানে কোম্পানিগুলোর যে কারগুলো রয়েছে ইলেকট্রিক ভেহিকেলসের, সেই কারগুলো কিন্তু যথেষ্ট ভালো এবং তার পাশাপাশি মানুষও কিন্তু এদিকেই ছুটবে। স্বাভাবিকভাবে ভালো জিনিসের প্রতি মানুষের অ্যাট্রাকশান তো বাড়বেই, যেখানে কোম্পানিটা কিন্তু এই দুটো মডেল 5 স্টার রেটিং পেয়েছে। তো স্যার এই নিউজটা কিন্তু টাটা মোটরসের জন্য একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন। স্যার পেটিএমকে দেখলে দেখা যাবে, দেখুন পেটিএম আজকের দিনে 7%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানি নিয়ে কিন্তু একটা নয় দুটো ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেই দুটো নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন পেটিএম আজকে 9%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল, অবশেষে 7%-এর কাছে কিন্তু ক্লোজ দিয়েছে। তো যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে জয়েন্ট ভেঞ্চার, কার সাথে? স্যামসংয়ের সাথে। দেখুন এই আর্টিকেল দেখলেও দেখা যাবে পেটিএম এবং স্যামসং কিন্তু কী করেছে, পার্টনারশিপ করেছে। দেখুন স্যার স্যামসং তার ওয়ালেট থেকে কিন্তু কী করছে, flight booking, bus booking, movie ticket booking, এইভাবে কিন্তু ট্রেনের টিকিট বুকিং এগুলো কিন্তু চালু করেছে। তো সেই ব্যাপারে কিন্তু পার্টনারশিপ করেছে কার সাথে? পার্টনারশিপ করেছে কিন্তু পেটিএমের সাথে। তো এটা কিন্তু একটা বড় নিউজ বলতে পারেন, যেটা অফিসিয়ালি নিউজ পেটিএমের জন্য। তো এই গেল একটা নিউজ। চলুন আরেকটা কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। দেখুন সেকেন্ড নিউজটা কি, Paytm is focus on insurance distribution after IRDAI accept registration. অর্থাৎ ইন্স্যুরেন্সের যে রেগুলেটরি বডি IRDAI, সে কিন্তু রেজিস্ট্রেশনটাকে কী করেছে, অ্যাকসেপ্ট করেছে। তো এটাও কিন্তু একটা বড় নিউজ বলতে পারেন পেটিএমের জন্য, কারণ পেটিএমের যেভাবে চলছে, যেভাবে পেটিএম একের পর এক ধাক্কা খাচ্ছে, তো এই নিউজটাও কিন্তু একটা ধামাকেদার নিউজ বলতে পারেন পেটিএমের জন্য, যে অ্যাকসেপ্ট তো করেছে, যদি গ্রিন সিগন্যাল পেয়ে যায় তাহলে কিন্তু ইন্স্যুরেন্স এই কোম্পানিটা কিন্তু কী করতে পারবে, ডিস্ট্রিবিউশন করতে পারবে। তো স্যার এর জন্য কি পেটিএমকে বাই করবেন? দেখুন স্যার কোম্পানি বিজনেস ভালো করতো, সব কিছু ঠিক আছে, কিন্তু যে প্রবলেমটার মধ্যে দিয়ে কোম্পানি চলছে সেটা থেকে ঘুরে দাঁড়াতে কিন্তু কোম্পানিটার সময় লাগবে। তো চাইলে আপনি বাই করতে পারেন, তবে বলবো খুব অল্প এক্সপোজার, আস্তে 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 দেখুন, বুঝুন, তারপর বাই করুন। তো আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।